SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ইনুমেরেশন ফর্ম আপনাকে কত তারিখের মধ্যে জমা করতে হবে? হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই অনেকের বাড়িতেই অনেকের হাতেই পৌঁছে গেছে SIR এর ইনুমেরেশন ফর্ম। সেই ফর্ম পূরণ করে আপনাকে আপনাদের বিএলওর কাছে জমা করতে হবে। তো কতদিনের মধ্যে আপনাকে জমা করতে হবে সেই তথ্য তো আমরা জানবই, পাশাপাশি SIR এর গুরুত্বপূর্ণ তারিখগুলিও আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি 2026 গুরুত্বপূর্ণ তারিখগুলি চলুন দেখে নিই। বাড়ি বাড়ি গণনা পর্ব 4 নভেম্বর থেকে শুরু হয়েছে, যেটা চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ এই 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যেই আপনাকে আপনার ইনুমেরেশন ফর্ম সংগ্রহ করতে হবে এবং তা পূরণ করতে হবে এবং সেটা আপনার বিএলওকে জমা করতে হবে। তারপর দেখুন খসড়া ভোটার তালিকা প্রকাশ, যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে 9 ডিসেম্বর 2025। যদি কোনো দাবি বা আপত্তি থাকে, এর সময়কাল দেখুন দেওয়া হয়েছে 9 ডিসেম্বর 2025 থেকে 8ই জানুয়ারি 2026 পর্যন্ত। নোটিশ পর্যায়ে শুনানি ও যাচাইকরণ আপনার দাবি এবং আপত্তির ভিত্তিতে 9 ডিসেম্বর 2025 তারিখ থেকে 31শে জানুয়ারি 2026 তারিখের মধ্যে এই বিষয়গুলি চলবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে, অর্থাৎ ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ হবে 7ই ফেব্রুয়ারি 2026 তারিখে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা SIR সম্পর্কিত গুরুত্বপূর্ণ তারিখগুলি জেনে নিলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।